বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি অতিরিক্ত তেল মশলা খাওয়ার না খেয়ে এই স্বাস্থ্যকর খাবারটা বানিয়ে ফেলুন তাড়াতাড়ি। তো বন্ধুরা, আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে স্রোতের বাড়ি থেকে তত্ত্ব দিয়ে ফেরার পথে সার্থকের পিসিমণিকে সার্থকের জেরার সামনে পড়তে হলো। সার্থকের বাড়ি থেকে যখন তত্ত্ব নিয়ে সার্থকের পিসিমণি স্রোতেদের বাড়িতে গিয়ে হাজির হয়, সেই সময় নীলু এসে সার্থকের পিসিমণির সঙ্গে আলাপ করা মাত্রই সার্থকের পিসিমণিকে বলতে থাকে, আচ্ছা পিসিমণি, আপনি একটা কথা আমাকে বলুন তো, মানে কি করে আপনাদের এত আর্থিক অবস্থা থাকার সত্ত্বেও আপনারা আমার এই ছোট বোনটাকে পছন্দ করলেন বলতে পারেন? আমি প্রথম থেকে শুনেছি আপনার দাদা অর্থাৎ সার্থকের বাবার নাকি ভীষণই পছন্দ ছিল আমার বোনকে, কিন্তু বাবার যেটা পছন্দ হবে যে ছেলের পছন্দ হবে এমনটা তো নয়। যদিও আমি সার্থকের সঙ্গে পার্সোনালভাবে মেলামেশা করিনি, তাই ওর সম্বন্ধে আমি হয়তো এমন কিছু বলতে পারবো না, তবুও ব্যক্তিগতভাবে আমার মনের দিক দিয়ে এই প্রশ্নগুলো উঠে আসছে। আপনারা নিশ্চয়ই কোনো কিছু উদ্দেশ্য নিয়ে আমার বোনটাকে পছন্দ করেছেন, ঠিক তাই তো? তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, আমি যদি খুব ভুল না হয়ে থাকি তাহলে আমি এখন কথা বলছি যার সঙ্গে তুমি স্রোতের মেজদি ভাই নীলাঞ্জনা, তাই না? আমি তোমার সম্বন্ধে অনেক কিছু কথা শুনেছি আর তোমাকে নিয়ে আমার রিসার্চও হয়ে গেছে, তাই আর যাই হোক না কেন আমি তোমার কোনো কথা মাইন্ডও করব না আর তোমার কোনো প্রশ্নের উত্তরও আমি দেব না। এটা তো আমি একেবারেই প্রয়োজন বলে মনে করি না। তখনই রাই বলতে থাকে, আসলে পিসিমণি কি আর বলবো বলুন তো, আমরা ওকে যতই থামানোর চেষ্টা করছি না কেন ওকে কিছুতেই থামাতে পারছি না। তাই আপনি যে ওকে সঠিক চিনতে পেরেছেন সেটাই আপনার কাছে আমরা সবাই কৃতজ্ঞ। তখনই রাইয়ের মা বলতে থাকে সার্থকের পিসিমণিকে, দিদি আপনি কিছু মনে করবেন না, আসলে ওর মুখে যখন যেটা আসে ও সেটাই বলে ফেলে, ওর মুখে কিছু বাঁধে না। দেখুন না, আজকে সংসারটাও ঠিক মতো করতে পারলো না, শ্বশুর বাড়িতে টেকা দায় হয়ে গেল। তখনই নীলু বলতে থাকে, মা শুধু শুধু সব বিষয়গুলো নিয়ে আমাকে দোষারোপ করবে না, সবার সামনে আমাকে লজ্জায় ফেলবে না, কারণ আজকে যে আমি সংসারটা করতে পারছি না শুধুমাত্র তোমার বড় মেয়ের জন্য। সত্যিকার অর্থে তোমার যদি কাউকে প্রশ্ন করারই হয় তুমি তোমার বড় মেয়ের দিকে আঙুল তোলো, নাকি আমার দিকে। তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, নীলু তোমাকে একটা কথা না বললেই নয়, কারণ বলার প্রয়োজন আছে তাই আমি তোমাকে কথাটা বলছি, কারণ আমার ছেলের অতীতে কিছু দাগ নেই যে তোমার বোনের সমস্যা হতে পারে ভবিষ্যতে, তাই তুমি নিশ্চিন্তে তোমার বোনের হাতটা আমার ছেলের হাতে দিতে পারো, এটুকু আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
কারণ তুমি ভীষণই টেনশনে আছো তোমার ছোট বোনকে নিয়ে, যদিও আমার তোমাকে দেখে ওটা মনে হয় না। এই কথা বলে সার্থকের পিসিমণি যখন স্রোতের সঙ্গে দেখা করে তখনই বলতে থাকে, স্রোত তোমাকে খুব মিষ্টি লাগছে, কখন যে আমাদের বাড়িতে তোমাকে নিয়ে যাব তারা তো আর তরই সইছে না। এই কথা বলে সার্থকের পিসিমণি যখন ওই বাড়িতে ফিরে যায় তখনই সার্থক জিজ্ঞেস করে, আচ্ছা পিসিমণি, তুমি যখন ওই বাড়ি থেকে ফিরে এসেছিলে তোমার নিশ্চয়ই স্রোতের সঙ্গে কথা হয়েছে, স্রোতকে দেখতে কেমন লাগছিল, মানে ও কি খুব হাসি খুশি ছিল না ভীষণই গম্ভীর ছিল? তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, কেন ও এরকম থাকবে কেন, তুই কি ওকে কিছু বলেছিস? শোন সার্থক, আমি তোকে বলে দিচ্ছি, আজকের দিনটা অন্তত তুই মেয়েটাকে রেহাই দিস, আজকের দিনটা অন্তত মেয়েটাকে তুই যাতা বলিস না, যার ফলে কিনা আমরা তোর বিরুদ্ধে কোনো নালিশ পাই। দাদা তুমি তোমার ছেলেকে সাবধান করে দাও, কারণ অলরেডি কিন্তু স্রোত যথেষ্ট পরিমাণে আপসেট। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। রোজ রোজ তেল মশলা খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে এই রকম তেল ছাড়াই স্বাস্থ্যকর খাবার কিন্তু বানিয়ে ফেলতে পারো খুব তাড়াতাড়ি। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি একটা গাজর, আর গাজরটাকে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর এইদিকে দেখো আমি অল্প একটু তেল নিয়েছি, আজকের কিন্তু বেশি তেল মশলায় এই রেসিপিটা করব না, তাই কারণে অল্প তেল আর অল্প হাফ চামচ মতো জিরে দিয়ে জিরেটা মোটামুটি ফুটতে শুরু করলেই আমি গাজরগুলোকে এইভাবে দিয়ে দেব। গাজরগুলোকে দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এইভাবে একটুক্ষণ নাড়াচাড়া করলাম, 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর এর মধ্যে দেখো খুব হালকা আঁচেই এই রেসিপিটা করব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো, এক চামচ নয় হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তোমরা লবণটা দিয়ে দেবে, তোমাদের কতটা পরিমাণ তোমরা নেবে। আমি পুরো একটা গাজর এখানে নিয়েছি সেই কারণে। তবে এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো অ্যাড করছি। তো আমি কুচোনো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু চিলি ফ্লেক্স দিতে পারো, শুকনো লঙ্কা দিতে পারো, গুঁড়ো লঙ্কাও দিতে পারো। আমি যেহেতু তোমাদের বললাম তেল মশলা খুব অল্প দেব, স্বাস্থ্যকর একটা খাবার বানাবো, সেই কারণে আজকের আমি অল্প তেলের মধ্যে এই কাজটা করব। এখন দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি কোনো রকম এখানে ঢাকনা দেইনি, আর তার মধ্যেই কিন্তু আমার গাজরটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি। আর এখন অল্প একটু হলুদ আগে থেকেই আমার দেওয়া উচিত ছিল, দেওয়া হয়নি, তার জন্য অল্প তেল দিয়ে হলুদটাকে মেরে নিলাম আর এর সঙ্গে মিশিয়ে দিলাম। এখন অল্প হলুদ দিয়ে খুব ভালো করে আবারও ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিয়েছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে নিয়ে নিলাম 1.5 বাটি পরিমাণ সুজি। প্রথমে 1 বাটি নিয়েছি, তারপর হাফ বাটি পরিমাণ সুজি নিলাম। 1.5 বাটি সুজি ও হালকা আছে এইভাবে নাড়াচাড়া করে নেব শুকনো খোলাইতে। তো এটা একেবারে লাল করে ভাজতে হবে না, আমি 2 মিনিট মতো হালকা আঁচে ভেজে নিয়েছিলাম।
এখন দেখো এইভাবে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখন কড়াই থেকে এটা নামিয়ে নেব। তো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পর আমি এটার মধ্যে এখন দিয়ে দেব এক বাটি বেসন। বন্ধুরা, 1.5 বাটি সুজির জন্য এক বাটি বেসন কিন্তু এখানে আমি নিয়ে নেব। তো বেসনের যে ডলাগুলো আছে না, তো ওইগুলো হাত দিয়ে হালকা করে আমি ভেঙে দিচ্ছি। এখন হ্যানুস দিয়ে সবগুলো শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আবারও স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আবারও খুব ভালোভাবে সবগুলো উপকরণ এইভাবে মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেব অল্প অল্প জল। তো জল দিয়ে আমি একটা বাটার তৈরি করব। তার জন্য এখানে কোনো জলের পরিমাণ নেই, অল্প অল্প জল দিয়েই বাটারটা মাখতে হবে। আর একটা থকথকে বাটার তৈরি করব। কীরকম না, যেরকম আমরা কেক বানাই সেই ধরনের একটা বাটার তৈরি করব। তো আমি দেখো এখন কিন্তু হ্যান্ডউইচের সঙ্গে সঙ্গে জল দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, কারণ এটা আবার যদি বেশি জল হয়ে যায় তখন কিন্তু রেসিপিটা বানাতে পারবো না। অল্প অল্প জল দিয়েই কিন্তু আমি বাটারটা তৈরি করে নেব। আর এখন কিন্তু আমার একটা ঘন থকথকে বাটার তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটাকে রেস্টে রাখবো। তো আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিট পর ফিরে এলাম। এখন ঢাকনাটা খুলে নিয়েছি। যেহেতু এখানে সুজি ছিল সেহেতু বাটারটা অনেকটাই থকথকে হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমরা চাইলেও এই পর্যায়ে তোমরা একটু তেল দিতে পারো, জল দিতে পারো, সরি তেল বললাম, জল দিতে পারো। তো আমি সব মিশ্রণটা মাখি, তারপরে আমার জল লাগলে দেব। এখন আমি গাজর এর মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আমি এখানে গাজর অ্যাড করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। তবে হ্যাঁ, সবজিগুলোকে এই রকম সুন্দরভাবে ঝিরিঝিরি করে কেটে তেলের মধ্যে ভেজে নিতে হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এখন কিছুটা জলের প্রয়োজন ছিল বলে অল্প জল দিয়ে আমি কিন্তু একটা বাটার তৈরি করে নেব, একটা থকথকে বাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমাদেরকে এখানে একটা কথা বলি, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি মতো খাওয়া সোডা বা বেকিং সোডা। এখন ওর মধ্যে আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে লেবু না থাকলে ভিনিগার দিয়ে দেবে, এক চামচ মতো ভিনিগার দিয়ে দেবে। তো আমি এখন বেকিং সোডাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাটারের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি আর জল দেব না, কারণ আমার মোটামুটি বাটারটা রেডি হয়ে গেছে। একটা থকথকে ব্যাটার তৈরি হয়েছে। তো এখন ব্যাটারের ঘনত্বটা দেখো আমি এইরকমই রাখছি। তো তোমরা চাইলে আরও একটু পাতলা করে নিতে পারো, আমার কোনো অসুবিধে নেই, এরকমই চলবে, তাই রেখে দিলাম। আমি এখানে তিনটে বাটি নিয়েছি, তিনটে বাটিতেই আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এইভাবে তিনটে বাটিতে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব বাটার। বাটারটা বেক করার জন্য আমি নিয়েছি বাটি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপের জায়গায় তোমরা কিন্তু এটা করতে পারো, কেক মলের মধ্যেও করতে পারো। তো এখন ব্যাটারটা বাটির মধ্যে তিনটে বাটিতে আমি ভাগ করে দিয়ে দিব। তিনটে বাটিতে ভাগ করে দিয়ে তারপর রেসিপিগুলো বানিয়ে ফেলবো। আর এই রেসিপিটা বানানোর জন্য এমন কিছু কিন্তু সময়ের প্রয়োজন হয় না, তেল মশলার তো প্রয়োজন হয়ই না, সেটা দেখলে সময়েরও এমন কিছু প্রয়োজন হয় না। তিনটে বাটিতেই আমি সমান ভাগে দিয়ে দেব, কোনোটায় কম থাকলেও হবে না, হবে সময় তখন বেশি কম লাগবে। তিনটে বাটিতেই সমান করে দিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। আর এখন এই রকম ছিদ্রযুক্ত একটা থালার মধ্যে বসিয়ে দিচ্ছি। নিচে খুলিতে জল দিয়ে জলটা ফুটতে শুরু করেছে, আর ছিদ্রযুক্ত থালার ওপরে এইভাবে জাস্ট বসিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব 30 মিনিট। 30 মিনিট পর আমি ফিরে এলাম। এখন দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর এগুলোও রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা করে বন্ধুরা তবে কিন্তু এটাকে তুলবে। আমি ঠান্ডা করতে ততটা সময় পাইনি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এখনও কিন্তু অনেকটাই গরম আছে। পুরো ঠান্ডা করে যদি তুলো তোমাদের কোনোভাবে কোনো অসুবিধা হবে না। তো এইভাবে দেখো হাতে একটু চাপ দিলে কিন্তু এটা বাটি থেকে ছেড়ে আসবে, যেহেতু আমরা তেল দিয়ে রেখেছি। এখন কিন্তু এই টিফিনগুলো আমার রেডি হয়ে গেছে। আর এই রকম স্বাস্থ্যকর টিফিন রেসিপি কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা চটজলদি বানিয়ে ফেলবে। সব সময় আমাদের কিন্তু তেল মশলা বা অনেকেরই সমস্যা থাকে, তেল মশলা খাওয়া বারণ থাকে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই স্পঞ্জি নরম তুলতুলে ব্রেকফাস্ট রেসিপিটা তোমরা কিন্তু বানিয়ে ফেলতে পারো। তো আজকের আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে ব্রেকফাস্টটা, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা চাইলে কিন্তু একবার বাড়িতে বানিয়ে ফেলো। এখনকার মতো।